সারা দেশের ৩০০ আসনের মধ্যে যেসব আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর বেশ ভালো অবস্থান, তাদের মধ্যে অন্যতম পিরোজপুর-১ আসন। তবে বেশিরভাগ সময়ই এই আসনটি আওয়ামী লীগের শক্ত ঘাঁটি হিসেবে পরিচিত ছিল। ১৯৯৬ সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী নিজের একক জনপ্রিয়তায় এই আসনের সাংসদ নির্বাচিত হলে জামায়াতে ইসলামীর সমর্থন বাড়তে থাকে, যার ফলে পরবর্তী নির্বাচনেও এই আসনে বিএনপি আল্লামা সাঈদীকেই সমর্থন দেয়। মূলত এসব কারণেই পিরোজপুরের দল হিসেবে বিএনপি কখনো সুসংগঠিত হতে পারেনি। এরপরও পিরোজপুরে আছে বিএনপির বড় সংখ্যক ভোটার। বিএনপির অনেক নেতা চাচ্ছেন আগামী নির্বাচনে এই আসনটিতে জয়লাভ করে ইতিহাস সৃষ্টি করতে। তবে এই আসনে নির্বাচন করবেন আল্লামা সাঈদীর ছেলে মাসুদ সাঈদী। অন্যদিকে শক্ত গুঞ্জন আছে এই আসনে বিএনপি মোস্তফা জামাল হায়দারকে মনোনয়ন দিবে। তিনি বিএনপির মিত্র ১২ দলীয় জোটের প্রধান সমন্বয়ক। যদি এরকমটা ঘটে তবে তা মাসুদ সাঈদীর জন্য বেশ স্বস্তির একটা বিষয়, কারণ এই আসনে যারা বিএনপির মনোনয়ন চাচ্ছেন তাদের মধ্যে বেশ দুর্বল প্রার্থী মোস্তফা জামাল হায়দার। যদিও তিনি ১৯৮৬ সালে জাতীয় পার্টি থেকে এই আসনের এমপি হয়েছিলেন, তবে স্থানীয়দের মতে বিগত বছরগুলোতে পিরোজপুরে তার প্রভাব অনেকটাই ফিকে হয়ে গিয়েছে। নতুন জেনারেশনের ভোটারগণও তাকে খুব একটা চিনে না। এসবের পাশাপাশি তার বয়সও বিবেচনায় রাখবেন ভোটারগণ। তুলনামূলক তরুণ মাসুদ সাঈদীর সাথে প্রায় ৮৩ বছর বয়সী মোস্তফা জামাল হায়দারের প্রতিদ্বন্দ্বিতা জমবে না বলে মনে করছেন স্থানীয়রা। যার ফলে অনেকেই বলছেন মাসুদ সাঈদী এই আসনে যেন নির্বাচনের আগেই সুসংবাদ পেয়ে গেলেন। আসন্ন নির্বাচনে পিরোজপুর-১ আসনে মাসুদ সাঈদীকে যে বিএনপি নেতা শক্তভাবে টক্কর দিতে পারতেন, তিনি দলের নির্বাহী কমিটির সদস্য এবং সদ্য সাবেক আহ্বায়ক অধ্যক্ষ আলমগীর হোসেন। কয়েক দশক ধরে অধ্যক্ষ আলমগীরই এই আসনে বিএনপিকে টিকিয়ে রেখেছেন। সেই সাথে জনসংযোগের দিক দিয়েও তিনি বেশ এগিয়ে। স্থানীয় জনগণ ও তৃণমূলের সাথে অধ্যক্ষ আলমগীরের বেশ ভালো যোগাযোগ রয়েছে। এই আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশীদের তালিকায় আরও আছেন জিয়াউর রহমান ফাউন্ডেশনের পরিচালক, ঢাকা সাংবাদিক ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক, জুলাই আন্দোলনে গুম হওয়া সাংবাদিক হাফিজ আল আসাদ সাইদ খান, জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম খান, আহ্বায়ক কমিটির সিনিয়র যুগ্ম আহ্বায়ক এলিজা জামান। বিএনপির স্থায়ী অনেক সমর্থকেরা বলছেন এই আসনে যদি বিএনপি দলের বাইরে কাউকে মনোনয়ন দেয়, সেক্ষেত্রে তারা হয়তো সেই প্রার্থীর সমর্থনে কাজ করবে না। এমনকি মাসুদ সাঈদীর পক্ষেও কাজ করতে পারেন অনেক বিএনপি নেতাকর্মী। অন্যদিকে দল হিসেবে বিএনপিকেও তাদের শরিকদের ছাড়তে হবে ৪০ থেকে ৫০টি আসন। যে কারণেই পিরোজপুর-১ আসনে মোস্তফা জামাল হায়দারের মনোনয়ন অনেকটাই নিশ্চিত। আর এরকমটা ঘটলে মাসুদ সাঈদীও হেসে খেলে নির্বাচনে জয়লাভ করবেন বলে মনে করছেন পিরোজপুরের বাসিন্দারা।